Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যখন ঘরে সবজি থাকবে না বা সবজি খেতে খেতে একঘেয়েমি লাগছে আর রান্নাঘরেও বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না, চটজলদি আলু সোয়াবিন ছোলার ডাল দিয়ে এরকম একটা রেসিপি বানালে সকালে রুটি কিংবা দুপুরের ভাত বা রাতের ডিনারও কিন্তু হতে পারে, যার স্বাদ এবং গন্ধ হবে একদম অন্যরকম। আর এই সোয়াবিনের টেস্ট মাছ মাংস সব কিছুকেই কিন্তু হার মানাবে, যেটা রান্না করতে বেশি সময় কিন্তু লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে ভালো করে কড়াইটা গরম করে নেব। তারপরে জলে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম সোয়াবিন। সোয়াবিনটা জল ছাড়িয়ে তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম। তারপরে ভালো করে লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে সোয়াবিনটা ভাজতে হবে, কারণ সোয়াবিনটা যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না। যখন সোয়াবিনটা একদম লালচে হয়ে আসবে তখন সোয়াবিনগুলো আমি তুলে নেব অন্য পাত্রে। এবার কড়াইটা পরিষ্কার করে আরও কিছুটা তেল নিয়ে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, দিলাম তেজপাতা, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা নরম হচ্ছে। বেশি মশলাও লাগে না, কিন্তু এর টেস্ট হয় দুর্দান্ত। পেঁয়াজটা নরম হয়ে এলে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। আলুটা না দিলেও হয়, কিন্তু বাঙালি বলে কথা, একটু আলু হলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি আলু দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেব। আর সাথে দেব লবণ আর আদা রসুন বাটা। দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব মশলার সাথে আলু। পেঁয়াজটাও আস্তে আস্তে লাল হয়ে যাবে আর সাথে আলুটাও ভাজা হয়ে যাবে। মশলার সাথে আলু পেঁয়াজ ভাজলে আলুর টেস্টটাও ভালো হবে। এবার একদম লো ফ্লেম করে দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনা খোলার পর এবার মিডিয়াম টু লো ফ্লেম করে আলুটা সেদ্ধ হতে অনেক বাকি আছে, সেই জন্য ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখনই আলু পেঁয়াজ লাল লাল হয়ে আসবে দিয়ে দেব সোয়াবিন। সোয়াবিন দিয়ে আবারও পেঁয়াজ আলুর সাথে মশলার সাথে সোয়াবিনটা আবারও ভাজবো। সোয়াবিন যত ভালো করে ভাজা হবে আর কষানো হবে সোয়াবিনের টেস্ট কিন্তু ততই ভালো হবে। এবার গ্যাসটাকে লো ফ্লেম করে দিয়ে দেব বেশ কিছুটা জল, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
বাচ্চাদের এরকম যদি খাওয়ানো যায় তাহলে কিন্তু এটা ভীষণই হেলদি হয়, যেহেতু আলু আছে, সোয়াবিন আছে, ডাল পড়বে। তারপরে ওই জলের মধ্যেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে জিরে গুঁড়ো বা ধনের গুঁড়ো আমি ব্যবহার করব না, কারণ জিরে গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে নিরামিষের দিন তো প্রায় খাওয়া হয়, যেহেতু এটা আমিষ বানাচ্ছি সেই জন্য আর দিলাম না। এবার আরও দশ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকাটা খোলার পর দেখুন কত সুন্দর কালার এসেছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসছে, আর এদিকে আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আস্তে আস্তে একদম তেলটা সয়াবিন থেকে যখন ছেড়ে আসবে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা আগে থেকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করেছিলাম। ছোলার ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন পুরো ভেঙে না যায়, গোটা থাকবে অথচ সেদ্ধ হয়ে যাবে, এরকমভাবে ছোলার ডালটা সেদ্ধ করতে হবে। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপরে প্রেশার কুকারে কিছুটা ছোলার ডাল ছিল, সেই জন্য আবার প্রেশার কুকার ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি ছোলার ডালটা কিন্তু শুধু জল দিয়েই সেদ্ধ করেছিলাম। তারপর যখন ফুটে উঠবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝোলের পরিমাণটা দেখে নেব। ঝোলের পরিমাণ দেখে নিয়ে বেশি ঘন রাখবো না, কারণ ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। গ্যাস অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো জিরে মরিচ গুঁড়ো। দিলেই রেডি হয়ে যাবে ছোলার ডাল আলু সোয়াবিনের রেসিপি, যেটা আপনারা সকাল থেকে রাত পর্যন্ত অনায়াসে খেতে পারবেন। ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকে একটা like, comment, share and subscribe করে যাবেন। Love you all, tata.